আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একদম ভোরবেলা, ফার্স্ট সকাল। ঘাসের মাথায় এখনো পর্যন্ত শিশিরগুলো লেগে আছে। আর দৃষ্টির সীমা যত দূর যাবে তত দূর দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠ। হয়তো আমি অতটা দেখাতে পারছি না, অনেক বড় মাঠ, সবই ধান ক্ষেত। এই যে ধানের খড়গুলো এখানে রাখা আছে, যত দূর যাবেন তত দূরই ফাঁকা মাঠ। আর মাঠের মাঝখান দিয়ে ছোট্ট একটা সরু রাস্তা, যে রাস্তাটা পিচের রাস্তা, বাট মাঠের মাঝখান দিয়ে আছে। অসাধারণ একটা দৃশ্য, সকাল, বরকতময় সকাল, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে, সকালে যারা জিকির আজকার করে, ফজরের সালাত টাইম মতো আদায় করে, তারা বুঝতে পারে। কুয়াশাচ্ছন্ন আছে আকাশটা, একটু পরে সূর্য উঠবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যত দূর যাবে তত দূর ফাঁকা মাঠ।